আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো ভালো মানের আরো একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। বন্ধুরা এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায় সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ভেলভেট শিল কবুতর ফুল রানিং নিতে পারবেন একদম সীমিত দামে। দেখতে পাচ্ছেন চরম শেপের মধ্যে বিউটি কবুতর ফুল রানিং নিতে পারবেন খুবই কম দামে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম সহকারে একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন ভেলভেট শিল একদম কত জানেন, মাত্র তিন হাজার টাকা। অনলি তিন হাজার টাকা যারা নিতে যাবে খুবই দ্রুত নক করতে হবে, ঠিক আছে। তাছাড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার বড় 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 পোটার কবুতরগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বিউটি কবুতর খুবই চমৎকার শেপের মধ্যে। এই পেয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারটা দেখেন কত দাম জানেন, মাত্র তিন হাজার টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এত কম দামে বন্ধুরা কেউ দিবে না। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিছু বেবি কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এক জোড়া পনেরোশো টাকা, দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা। একটা সিঙ্গেল নর রয়েছে বন্ধুরা, ঠিক আছে। শৌখিন কবুতরের মধ্যে একদম বিগ সাইজের মধ্যে মাদির অপেক্ষায় আছে, যারা নিতে চাইবেন মাদি রয়েছে তারা কিন্তু কম দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন হেলমেট কবুতর রয়েছে, এখানে গ্রিজেল কবুতর রয়েছে, তাছাড়া ভালো ভালো আরও কিছু পেয়ার রয়েছে। তো কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি, ভিডিও স্ক্রিনে দেখেই চিনতে পারতেছেন অনেকেই, যারা চেনেন না নতুন আছেন চ্যানেলের মধ্যে তাদের জন্য বলছি আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টানাটানি কি করেন ভাই, এদিকে লুক দেন, মুখটা খোলা, আবার বাইরে উড়াল দিলে সমস্যা, কারণ কবুতরগুলো অ্যাক্টিভিটি বেশি।
না ওই যে মুখটা খোলা তো তার হুম হুম জি ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, তবে গরমটা একটু বেশি মনে হইতেছে, হঠাৎ করে গরমে চাপ দিচ্ছে না ভাই।
হ্যাঁ হঠাৎ করে আবার নতুন চলে গেছে, চাপ দিচ্ছে। হ্যাঁ ভাই, আজকে তিরিশ পঁয়ত্রিশ টাকা দিতে পারেন, আর বেশি দিলে তো আবার বেশি লম্বা হয়ে যাবে।
তো যাই হোক, আজকে কত পেয়ার কবুতর দিবেন ভাই? তিরিশ, তাই না?
হুম
গত বিরত এমন করছিলাম, তা তো পঞ্চাশ জোড়া দিছিলাম।
পঞ্চাশ জোড়া দিয়েছিল না ভাই, গত ভিডিওতে আবার ইনশাল্লাহ পঁয়ত্রিশ জোড়া মতো সেল হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশ জোড়া কবুতর সেল করছেন গত ভিডিওতে, আলহামদুলিল্লাহ।
জি ভাই, গত ভিডিওতে।
আর কিছু লাগে বন্ধুরা?
না দেখেন সব নতুন মাল, আপনি তো দেখছেন সব নতুন
দেখতে পাচ্ছেন মানে সৎ ব্যবসায়ী কাকে বলে, পঁয়ত্রিশ জোড়া কবুতর একটা ভিডিও থেকে সেল করছে সে, তাহলে কতটা সৎ হলে, ঠিক আছে।
ইনশাল্লাহ। জি
আর আজকে যেসব কালেকশন দেখাবো আলহামদুলিল্লাহ অধিকাংশ সেভেন্টি পার্সেন্ট কালেকশন থাকবে নিউ নিউ, ঠিক আছে।
নিউ, হ্যাঁ নিউ
আর যারা বন্ধুরা এক্সট্রা নর্মাদি নিতে চান যে কোনো ভিডিওর মধ্যে, তাদের জন্য কোনো চিন্তা নাই, রেসার থেকে শুরু করে বিউটি পর্যন্ত এক্সট্রা নর্মাদি আছে আলহামদুলিল্লাহ, কিং পর্যন্ত আছে, তারা কিন্তু চাইলে খুবই কম দামে নিতে পারবেন।
আছে অবশ্যই, হ্যাঁ কম দামে নিতে পারবেন। জি ভাই, হুম ডিম সহকারে।
আলম ভাই, ওই যে এই যে ভেলভেট শিলগুলো যে দেখতে পাচ্ছি ডিম সহকারে, এগুলো কি এভাবেই দিবেন? ওই যে শৌখিনগুলো দেখতে পাচ্ছি ডিম সহকারে, এগুলো দিবেন?
হ্যাঁ এভাবে এভাবে দিব। হ্যাঁ অবশ্যই অবশ্যই সব দিব।
মাশাআল্লাহ, এই যে বিউটিগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দর্শকদের কালেকশন করে আনা না, তো যাই হোক, তাই না?
আমি তো দর্শকের জন্যই আনছি আমি কালেকশনটা। জি জি, দর্শক খুশি আমি খুশি, বাস। হুম হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই ভালোবাসে।
আলহামদুলিল্লাহ সবাই ভালোবাসে ভাই আপনার ভাই, হ্যাঁ কথা কাজে মিল আছে যার, ভালোবাসা পাইবে সে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক আলম ভাই কিছু বলবেন,
জি ভাই, না বলার কি আছে, দর্শকদের চাই এই ভালো ভালো কালেকশন আছে, খুব সীমিত দামে নিয়ে নেবেন আপনারা, খুব তাড়াতাড়ি, টাকা পয়সা তো কোনো চিন্তা নাই।
তাই না? কারণ কি বন্ধুরা, আলম ভাইয়ের কবুতর কিন্তু থাকে না, এই যে আজকে ভিডিওতে দেখতেছেন, সামনে ভিডিওতে এগুলো পাইবেন না, আবার নতুন কালেকশন চলে আসবে।
না থাকে না ইনশাল্লাহ, ওটি পাইবেন ইনশাল্লাহ নতুন।
এই কারণে বলছি যার যেটা প্রয়োজন দরকার ভালো লাগে অবশ্যই নক করে তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন।
জি হ্যাঁ
আলম ভাই কিন্তু বরাবর মতো সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, জেলা যদি আরেকটা বাড়েও পঁয়ষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে।
তো যাই হোক, আর প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে?
অনেক অনেক শুভেচ্ছা। আমাদের তো অনেক প্রবাসী ভাই আমার কাছ থেকে, অনেক প্রবাসী ভাই আমার থেকে মাল কালেকশন করতেছে।
ভাই বাংলাদেশের মানুষ কয়টা কবুতর কিনে ভাই?
প্রবাসী ওইটা হ্যাঁ হ্যাঁ কিনতে আছে।
প্রবাসীরাই তো তাদের আত্মীয় স্বজনের জন্য কবুতরগুলো কিনে থাকে অ্যাকচুয়ালি,
তার অনেক ভাই বলে যে ভাই আলম ভাই, মানে অনেক লোকের কাছে তো কবুতর কিনি, কিন্তু আপনার কাছে কিনে মজা পাইছি, কারণ এটি শুনলে ভালো লাগে।
তাই না?
কথা বলছেন না যে সবকিছু নিরাপদ, টাকা নিরাপদ, মালটা পাওয়া যাইতেছে সুন্দরভাবে, বাস আমারও ভালো লাগে এটি।
কথা ভালো লাগে, ব্যবহার ভালো লাগে, লেনদেন ভালো, রাইট। আচ্ছা ঠিক আছে, তো আলম ভাইয়ের ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ ঠিকানা হলো গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে আমার দুইটা লোক।
আচ্ছা
কেউ যদি আসতে চায় আমি অনেক খুশি হব, চার দাওয়াত রইল, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আইসা যদি কবুতর নিয়ে যায় আমি যতটুকু পারি সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং কম রাখার চেষ্টা করবে। আলম ভাই কি দেখাইতেছেন? খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, ভেলভেট শিল।
হ্যাঁ ভাই বেল বেশি ভাই শিল।
চোখের মধ্যে কি আলতা মালতা দিচ্ছে নাকি ভাই?
জি ভাই না ভাই একদম লাল গেলি ভাই।
এত লাল দেখা যায় কে? একদম লালের মধ্যে গিয়ার না?
হ্যাঁ হ্যাঁ কাটিং পারতে ভাই,
এর কি ডিম আছে? একটা ডিম পারছে, ডিমটা দেখে দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর জমাই কবুতর, সুন্দর সুন্দর ডিম পারে, ঠিক আছে? খুবই চমৎকার লাগতেছে ভাই। যেটা ডিমে আছে রাখ দেয় হলো এটা কি?
ওটা নর।
এটা নর পিছনে একটা মাদি।
জি ভাই
এই পেয়ারটা একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে, তাই না?
হ্যাঁ ভাই
কোনো ভাই যদি চায় দুটো ডিম সহকারে দিবেন। তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
অবশ্যই ভাই একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
হ্যাঁ ভাই না ভাই
তারপর দামাদাম চলবে না, দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ধরনের পেয়ার কিন্তু অন্য সব খামারে আরো বেশি রেটে দিয়ে থাকে।
বেশি হ্যাঁ
আলম ভাই কিন্তু বন্ধুরা গত ভিডিওতে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার সেল করা হয়েছে।
সেল করছি।
তো যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ডিম সহকারে নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। আলম ভাই মানে কিন্তু কম দাম পানির দাম। দেখতে পাচ্ছেন কোনো চিটা ফুটা মিসমার্কি পাবেন না, ফুল ফ্রেশ। এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার টাকার মধ্যে, অনলি তিন হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে। ভাই কি পুরাটা দেখাইতেছেন?
জি ভাই কটা?
মার্শাল্লাহ, দুটো কিন্তু দুই কালার ভাই, একটা রেড একটা হচ্ছে ইয়েলো।
হ্যাঁ ভাই দুইটা কালার ইউলো। হ্যাঁ মাদি।
ইয়েলোটা কি নর না মাদি? ইয়েলোটা মাদি আর রেডটা নর।
হ্যাঁ না হ্যাঁ
বন্ধুরা দেখেন বলের সাইজ একটু ভালোভাবে দেখায়। এই যে আমার হাতেরটা রেড কালারটা হচ্ছে নর, ঠিক আছে? যারা নিতে চান তারা কিন্তু ভেঙেও নিতে পারবেন, সমস্যা নেই। আর ইয়েলোটা হচ্ছে মাদি। ভাই এই জোড়াটা কত পড়বে?
একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
একদম পঁচিশশো। দামাদামি চলবে?
না ভাই
দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন সাইজ খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো রানিং, অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন।
বিগ সাইজ
আর যারা ভেঙে ভেঙে নর্মাদি আলাদা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভেঙে ভেঙে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
রোগের বেশি লাগে ভাই।
আরেক জোড়া ভেলভেট শিল, এটা হচ্ছে ব্লু পার্লেস কালারের মধ্যে না?
জি ভাই হ্যাঁ ভাই হ্যাঁ ডিম বাচ্চা করছে।
মার্শালের কি ডিম বাচ্চা করছে? এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। হাড়িটা কি ভাই?
ওটা নর।
হাড়িটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ ভাই ওটা একদম চার হাজার টাকা।
এই পেয়ারটা কত চাচ্ছেন? একদম চার হাজার। না ভাই, আগেটা আমাদের সুন্দর ছিল, ডিম ছিল, ওটা চার হাজার, ওটা তিন হাজার দিচ্ছেন ভাই।
ওটা তো বড় বিগ সাইজ ভাই। আচ্ছা পঁয়ত্রিশশো টাকা দেন।
নাকি কালারের মধ্যে ডিফারেন্স আছে, তাই না?
হ্যাঁ কালার তো অবশ্যই ডিফারেন্স, এটা একটু কম বেশি।
এটা হচ্ছে ব্লু বার্লেস কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাই হোক, এটাও ডিম বাচ্চা করানো, কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
অনলি তিন হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ব্লু বার্লেস কালারের মধ্যে ভেলভেট শিল কবুতর। বাইরে কি দেখতেছি ভাই? বিউটি, মাশাআল্লাহ, বাসায় নিলে করবে ডিউটি না?
হ্যাঁ ভাই ডিউটি,
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিউটি, হ্যাঁ ডিম বাচ্চা একদম পঁচিশশো টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি পঁচিশশো। দামাদাম চলবে একদম, যেখানে বলা হয়েছে বন্ধুরা দামাদাম চলবেই না।
না ভাই,
দেখতে পাচ্ছেন যেটা ডানে আছে এটা কিছু নর নাকি ভাই? কোনটা নর?
হ্যাঁ ভাই, ওই যে এটা, হ্যাঁ এটা মাদি।
সামনেরটা নর, আর পিছনে যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা পড়বে বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। শেপগুলো দেখেন খুবই চমৎকার, নিতে পারবেন অনলি পঁচিশশো টাকায় এই চমৎকার পেয়ারটা। খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই। জানেন এটা কি কবুতর ভাই?
ওটা কিং ভাই।
কিং কবুতর, ব্ল্যাক কালার মধ্যে না?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা কি ডিমে আছে?
বিগ সাইজ ভাই। হ্যাঁ ডিম পারছে, একটা পারছে,
ডিম পারছে একটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বর্তমান ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
ওটা মাদি,
এটা মাদি, যেটা নিচে আছে এটা হচ্ছে নর।
এটা নর। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলা মাশাআল্লাহ দুইটা same to Same.
same to same.
এই পেয়ারটা বর্তমানে একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে। যারা নিতে চান ডিম সহকারে কিন্তু নিতে পারবেন। ভাই কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই,
বড় পেয়ারটা ছোট করে দাম বলে দিবেন ভাইজান।
একদম চার হাজার টাকা ভাই, চার হাজার।
একদম চার হাজার টাকা। তারপর দাম দাম চলবে, আর কোনো দাম দাম চলবে না বন্ধুরা, ঠিক আছে।
না ভাই,
এই পেয়ারটা একটা ডিম পেরে দিছে, একটা ডিম পারবে কোনো ভাই চাইলে একদম মুন্ডিয়ানের মতো কিং কবুতর, ঠিক আছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে, অনলি চার হাজার টাকা।
একবারে মুন্ডিয়ারের মতো দেওয়া যায়, মনে তো মুন্ডিয়ার। হ্যাঁ
আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বড় বড় টেল এক জোড়া কি দেখতে পাচ্ছি? লক্ষা, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি ভাই,
এ কপালে কি সিঁদুর দিচ্ছেন নাকি ভাই, রং দিচ্ছেন?
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা কিন্তু বন্ধুরা কোনো মিস মার্কিং না, এটা কিন্তু রং দেওয়া হয়েছে দুইটার মাথায়। যাই হোক, এই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি জি ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করতে ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম পনেরোশো টাকা।
জি ভাই, না ভাই, ইন্ডিয়ান লক্কা ভাইয়া,
দামাদামি চলবে? দামাদামি তাই না? ইন্ডিয়ান লক্ষা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি পনেরোশো টাকা। বাইরে কি কবুতর দেখা যাচ্ছেন ভাই?
ওটা সেলো ভাই।
শ্যালো না? মার্শালের কি বাচ্চা নাকি?
হ্যাঁ বাচ্চা এটা, ওটা তো দু তিন পর হয়েছে।
চিচি করে। কয় ফেদার হয়েছে ভাই? দুই থেকে তিন ফেদার হয়েছে না?
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কি নর্মালি ঠিক হবে তাই না?
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
এই পেয়ারটা কত পড়বে?
ওটা ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। বন্ধুরা যেটাই যে দেখতে পাচ্ছেন ডানে মুখ করে আছে, এটা মাদি হবে, পিছনটা নর হবে, ঠিক আছে।
হ্যাঁ নর্মাল।
তো বাকি ডাল্লা রয়েছে, যেহেতু বেবি কবুতর দুই থেকে তিন পাতার চলতেছে, এক করে বেবি।
জি ভাই, মাত্র পনেরো পনেরোশো টাকা।
এই পেয়ারটার দাম পড়বে কত ভাই? পনেরোশো। অনলি পনেরোশো টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ওটা মাক্সি ভাই, রেসার।
মাক্সি কি রেসারের মধ্যে এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ রেসার, একটা ডিম পারছে।
পাথর ডিম না?
হ্যাঁ হ্যাঁ ডিম, হ্যাঁ
পাথর ডিম না? মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছি একটা ডিম পেরে দিছে, আর একটা ডিম পারবে। যারা নিতে চান তারা ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই দামটা কত?
দাম ভাই পনেরোশো টাকা চাচ্ছি জোড়া, কিন্তু দুই পেয়ার একসাথে নিলে চার হাজার।
অনলি আরেক পেয়ার আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশাপাশি আরেক জোড়া রয়েছে, এটাও ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, এই যে আরে হ্যাঁ ডিম বাচ্চা পারো।
এটা বন্ধুরা অনেক বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও ডিম বাচ্চা করানো। তো এক জোড়া করে নিলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা না ভাই, ডিম সহকারে।
হ্যাঁ আর দুই জোড়া একসাথে নিলে হুম পঁচিশশো টাকা একদম।
আর দুই জোড়া একসাথে নিলে তাদের জন্য আরো ছাড় আছে, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, মানে বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ
অনলি বারোশো পঞ্চাশ টাকা জোড়া, ডিম সহকারে এই রেসার কবুতর জোড়াগুলো নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই?
ওটা হেলমেট ভাই।
হেলমেট কবুতর, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে।
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করছে।
ডাক্তার সেটা কি নর? ডানেরটা, বামেরটা মাদি না?
ওটা হ্যাঁ মাদি। হ্যাঁ ওটা একদম পনেরোশো টাকা ভাই।
এই পেয়ার কেমন দাম চাচ্ছেন? একদম পনেরোশো টাকা।
জি ভাই।
বন্ধুরা হেলমেট কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার ডিম বাচ্চা করানো, নিতে পারবেন অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। ভাই এখানেও দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার অস্থির শেপের মধ্যে একটা পেয়ার ভাই। এটা কি কবুতর? দুইটা পায়ে ট্যাগ লাগানো আছে, রেসার কবুতর মাশাআল্লাহ।
এটা জি, এটা রেসার কবুতর ভাই।
এটা ডিম বাচ্চা করছে, হোয়াইট কালার রেসার এরকম দেখতে এত চমৎকার।
হ্যাঁ, ডিম বাজে আছে। হ্যাঁ ভাই, এই তো
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু কিউটময় রেসার কবুতর। তো যাই হোক দারুণ স্টাইলটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা নর্মাদি কোনটা ভাই? দুটো তো একই রকম দেওয়া যায় ভাই,
ওটা ওটা বামেরটা মাদি আর ডানেরটা নর।
ডানেরটা নর বামেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম পনেরোশো টাকা।
দামটা কেমন পড়বে ভাইজান? একদম পনেরোশো। বন্ধুরা white colour racer full running, দেখতে পাচ্ছেন কত চমৎকার গেটআপের মধ্যে মাত্র পনেরোশো নিতে পারবেন। ভাই দেখতে পাচ্ছি আমরা এখানে রয়েছে আরেক জোড়া লক্ষা ভাই।
জি ভাই,
আমরা তো এর আগে খুবই চমৎকার এক জোড়া লক্ষা দেখাইলাম, এখানেও দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে চমৎকারের মধ্যে।
জি ভাই, জি ফুল রানিং।
এটা কি রানিং হচ্ছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, এটা নর।
এটা কি নর না মাদি? ডানেরটা ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, ওইটাও একদম পনেরোশো।
ইয়েস। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? এটাও একদম পনেরোশো। ভাই এটা ভুল হইব ভাই, আগেটা কিন্তু এর চেয়ে বড় সাইজ ছিল আমি যেটা দেখছি।
হ্যাঁ ভাই, আচ্ছা দান একশো কমায় দেন দান, কি করব।
দিছে বন্ধুরা, ঠিক আছে ধইরা বলাইছি। এই পেয়ারটা বন্ধুরা অনলি চোদ্দশো টাকায় নিতে পারবেন। টেলগুলো দেখেন বন্ধুরা, খুবই চমৎকার টেল, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র চোদ্দশো টাকার মধ্যে, অনলি চোদ্দশো টাকা। ভাই ডিম দেখা যাচ্ছে ভাইজান, মাশাআল্লাহ ডিম দেখাইতেছে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম দিতে
রেড কালার মধ্যে মেক পাই ডিম, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
এক ভাই, অবশ্যই একটা বাসা আজকে একটা পারবে, আজকে পারবে।
ডিম কটা পারছে? একটা আপাতত একটা পারছে, একটা পারবে না আজকে পারবে।
হুম,
যাই হোক কেউ যদি নিতে চায় দুটো ডিম সহকারে দিয়ে দিবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, একদম পনেরোশো টাকা ডিম শহরে
দামটা বলেন। একদম পনেরোশো ডিম সহকারে। রেড কালারের হ্যাঁ রেড কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মেঘ পাই জোড়া, ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো টাকা ডিম সহকারে নিতে পারবেন।
এক ভাই।
ভাই কি নান কবুতর দেখা যাচ্ছেন?
জি ভাই, না হ্যাঁ, ডিম বাচ্চা কর।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? এটা ডিম বাচ্চা করছে না? এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ওইটা বামেরটা নর, ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি।
জি ভাই, একদম পনেরোশো ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম পনেরোশো।
জি ভাই, না ভাই,
দাম দাম চলবে না আজকে, এরকম করতেছেন ভাই, আমার লগে রাগ করছেন তাই না বন্ধুরা?
আমি না, খুব সীমিত দামে দিচ্ছি তো এই জন্য।
আসলে দুই হাজার টাকা বললে সতেরোশো আঠারোশো তারপরে ষোলোশো, তো ওইটা বাদ দিয়ে ভাইজান কিন্তু একদমে এক লেভেলে আসতেছে।
হ্যাঁ
যেহেতু কবুতর আজকে বেশি দেখাবো, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই কি পুটার দেখা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, পটার এক ভাই পটার।
মাশাআল্লাহ মেঘপাই পুটার না, ব্ল্যাক কালারের মধ্যে ডিম বাচ্চা করছে বেবি।
হ্যাঁ ভাই, না ভাই, বেবি ভাই।
এই মিয়া কি কন হাসানি, এত বড় সাইজের বেবি হয় মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক হ্যাঁ ভাই, অনেক বড় সাইজ ভাই।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার একবারে বেবি।
ভাই হ্যাঁ ভাই, একবার বেবি।
কয় ফেদার চলতেছে ভাই বয়স?
ওই তো মনে হয় তো দুই পেতারের মতো হয়েছে।
দুই ফেদার মতো হয়েছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
আমার যেটা ধারণা কি বলুন বোঝা যায় না। তো যাই হোক বন্ধুরা যারা নেবেন তারা বুঝতে পারবেন। বামেটা সম্ভবত নর হতে পারে, ডানটা মাদি হতে পারে।
হ্যাঁ মাঝে হইতো। হ্যাঁ একদম পনেরোশো টাকা ভাই।
এই বিয়াটা হতে পারে ভাইজান একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই,
ভাই এখানে দেখতে পাচ্ছি রেসার কবুতর আরেকটা জোড়া ভাই, সবজি কালার না মাশাআল্লাহ।
জি ভাই, সবজি কালার। হ্যাঁ হ্যাঁ, ডিম বাজে করা।
এটা কি ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কত পড়বে?
এটা একদম বারোশো টাকা।
এটা একদম বারোশো, আর একটু কমন যায় এক হাজার, অনলি ওয়ান থাউজেন্ড।
জি ভাই, দেন এক হাজার দিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু লাইট কালার, এই দেখেন রেসার কবুতর খুবই চমৎকার। হয়তো আপনারা এক হাজার টাকার নিচে আরও পেতে পারেন, কিন্তু কোয়ালিটি পাইবেন না।
হ্যাঁ,
এই পেয়ারটা যদি নিতে চান, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
এক জোড়া আছে ভাই ডেনিশের বাচ্চা। হ্যাঁ ডেনিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে জোড়াটা হচ্ছে ড্যানিশ না, আর পিছনে যেটা আছে যে সাদা সাদা কালো কালো, ওটা কি কবুতরের বেবি?
হ্যাঁ, এটা এটা হলো লং পিস কয়, শেপ, হ্যাঁ লং শেপ।
ওটা তো লং শেপ, লং শেপ কবুতরের বেবি না।
হ্যাঁ ভাই,
দুই পেয়ারি বয়স কেমন চলতেছে ভাইজান?
ওটা অত অত দুই পেদার এক পেদার এরকম হয়েছে।
দুই থেকে এক ফেদার চলতেছে, দুই জোড়াই জোড়া জোড়া আছে, দুই বিটের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, জোড়া জোড়া আছে। হ্যাঁ
সামনেটা হচ্ছে ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে। পিছনেটা হচ্ছে লং শেপ কবুতর, ঠিক আছে। দুই জোড়াই এক থেকে দুই ফেদার চলতেছে, এক ঘরে বেবি। ভাই এগুলোর দাম কেমন পড়বে
জি ভাই, ভাই এক জোড়া করে নিলে পনেরোশো টাকা জোড়া লাগবে, আর একসাথে কেউ যদি নিতে চায় একদম পঁচিশশো টাকা।
তাই না বন্ধুরা?
জি ভাই, হ্যাঁ
বয়সটা কিন্তু বলে দিছি, এখন দামটা বলে দিব। এক জোড়া পড়বে পনেরোশো টাকা, আর দুই পেয়ার পড়বে মাত্র পঁচিশশো টাকা, মানে সাড়ে বারোশো টাকা জোড়া পড়বে। এই পেয়ারগুলো যারা নেবেন খুবই দ্রুত নক করবেন, পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া বিউটি রয়েছে ভাই। এটা কি কালারের মধ্যে বিউটি ভাই?
জি ভাই, বিউটি হ্যাঁ ব্ল্যাক হ্যাঁ ডিম বাচ্চা করছে, এটা নর, হ্যাঁ মাদি, হ্যাঁ
ব্ল্যাক চেকের মধ্যে না? মাশাআল্লাহ এর গ্রিন বাচ্চা করছে। সামনেটা কি নর, পিছনেটা মাদি। মাদির চোখ একটু অর্ধেক বুসা বুসা দেখা যায় কে ভাই, একটু দূরে দেখাই।
স্টাইল এরকম ভাই।
স্টাইলে এরকম মানে কি কোন এগুলা, মানে এরকম বার হয়েছে, বার না বন্ধুরা, এমনি কোনো সমস্যা নাই, হালকা বার রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হালকা বার আছে তো, হয়েছে। হ্যাঁ হ্যাঁ বার আছে।
আর ওটা কিন্তু পুরোপুরি এড়ানো, কারণ ওটা বার নেই, ঠিক আছে।
হ্যাঁ
এরকম দুই চোখেই একই রকম দেখতে আছেন, মানে এটা বার রয়েছে, এমনি কোনো প্রবলেম নেই।
হ্যাঁ না হ্যাঁ এটা মাদি।
তো যাই হোক, এটা কি মাদি আর ডানেরটা নর।
জি ভাই, জি ভাই, একদম চার হাজার টাকা ভাই।
এই পেয়ারটা ফুল রানিং। পেয়ারটা কত পড়বে জান? একদম চার হাজার, কোনো দাম দাম চলবে না বন্ধুরা।
জি না ভাই,
অস্থির শেপের মধ্যে দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই বিউটি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে। অনলি চার হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছি? বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার ভাই।
হ্যাঁ ভাই বিউটি।
ব্ল্যাক চেকের মধ্যে এই জোড়াটাও বন্ধুরা দেখতে পাচ্ছেন, শেপ কিন্তু খুবই খুবই চমৎকার ভাই। এই পেয়ারটা রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে না।
জি ভাই, জি রানিং। হ্যাঁ ভাই, ওটা একদম তিন হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, খুবই অস্থির। গলা শেপ দেখেন ইনপুটের কবুতরের মতো। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানোর দাম কত জানে শুনলে অবাক হবেন, মাত্র তিন হাজার টাকা। যারা নিতে চাইবেন তারা খুবই দ্রুত নক করবেন, অন্য নেওয়ার আগে নিতে হবে। মাত্র তিন হাজার টাকায় এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই একটি সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি রাগারাগি করতে আসছে, এটা কি কবুতর?
এটা টাইগার শৌখিন ভাইয়া,
টাইগার কালারের মধ্যে শোকিং। এটা কি নর না মাদি?
এটা নর ভাইয়া।
নর। এটা মাদি দেন না কে?
হুম হুম মাদি আছে, পাওয়া যাবে নাকি, আমি সিঙ্গেল পিস আমার।
মাদি নাই? মাদি নাই না আপনার কাছে নাই। তো বন্ধুরা সিঙ্গেল একটা নর দেখতে পাচ্ছেন, যাদের মাদি রয়েছে নরটা কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আমার কাছে
যা আছে যা দেখতেছেন তাই কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। ভাই নটটা কত পড়বে রানিং নটটা?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার। বন্ধুরা মাদি খুঁজতে আছে, ঠিক আছে, যাদের মাদি রয়েছে তারা কিন্তু দেরি করবেন না, মাত্র দুই হাজার টাকা এই চমৎকার রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন।
শৌখিন ভাই বেবি, হ্যাঁ বেবি, হ্যাঁ
শৌখিন কবুতর কি বেবি? আচ্ছা, এই পেয়ারটা কয় ফেদার চলতেছে ভাই?
এটা জিরো বেদার ভাই।
একদম জিরো ফেদার। বন্ধুরা একটু ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন জিরো ফেদারের মধ্যে বিগ সাইজের মধ্যে বেবি।
হ্যাঁ হ্যাঁ
তবে দুটো কিন্তু দুই কালার আছে ভাই, একটা ব্ল্যাক চেকের মধ্যে আর একটা হচ্ছে ডান কালারের মধ্যে।
হ্যাঁ দুই কালার। হ্যাঁ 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 এটা একদম দুই হাজার টাকা ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে? একদম দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন কবুতরের বেবি, জিরো ফেদারের বেবি, একদম বড় সাইজের মধ্যে নিতে পারো মাত্র দুই হাজার টাকায়।
গিরিজেল।
গ্রিজেল রেসারের মধ্যে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসারের মধ্যে গ্রিজেল কত চমৎকার।
কি ভাই? হ্যাঁ রেসার মধ্যে গিরিজেল। ডিম পাচ্ছে দুইটা।
আবার দুটো ডিমও পেরে দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হুম হ্যাঁ
তো ভাই এই পেয়ারটা কত পড়বে?
এটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো। দামাদাম চলবে?
না ভাই।
দামাদাম চলবে না বন্ধুরা, বডি ফিটনেস কিন্তু কিং এর মতো, ঠিক আছে?
হুম
দেখতে পাচ্ছেন হাড়িটা অ্যাকচুয়ালি ভরে গেছে। ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র পনেরোশো। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আরেকটা খুবই চমৎকার পেয়ার। এটা কি পেয়ার ভাইজান?
এটা লটন ভাইয়া।
লটন কবুতর।
জি
একজন ভাইজান আমাকে লটন কবুতরের জন্য মানে কমেন্ট করছিল। তো যাই হোক বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত লটন কবুতর দেখতে পাচ্ছেন, যে নিতে চান তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন।
জি
ভাই পেয়ারটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ফুল রানিং।
ডিম বাচ্চা করছে না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো।
আচ্ছা হ্যাঁ না
দাম দাম চলবে না আজকে বন্ধুরা, দাম কমে দেয়, একদম এক দামে দিচ্ছে ভাইজান, ঠিক আছে? যেহেতু অনেকগুলো পেয়ার, এই কারণে আমরা ভিডিওটি শর্ট করার চেষ্টা করতে আসছি। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে ইন্ডিয়ান লুটন ফুল রানিং পেয়ার। ভাই মাশাআল্লাহ টাকাটা কিতে ব্যস্ত আছে। ইয়েলো কালারে কি দেখতে পাচ্ছি ভাই? চাইনিজ আউল না ভাই?
জি ভাই চাইনিজ
মাশাআল্লাহ খুবই চমৎকার। ডানেরটা কি নর না মাদি?
না নর মাদি।
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি।
হ্যাঁ
মাদিটা কিন্তু হালকা একটু ডাকার মরে আছে, কেউ আবার নর বলে ভুল করেন না, এটা কিন্তু আসলে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানোর।
না
তো এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা।
জি ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে চাইনিজ আউল কবুতর, এই পেয়ারটা নিতে পারেন মাত্র বারোশো টাকার মধ্যে বাইরে গেছে, অনলি বারোশো টাকা।
বারোশো।
ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে, কি মেক পাই?
ম্যাক পাই ভাই।
মার্শাল্লাহ, এটা কি নর না মাদি?
এটা নর।
নর কবুতর, এটা কি রানিং হয়েছে?
জি ফুল রানিং।
এক পিস সিঙ্গেল বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে রানিং মেক পাই কবুতর নর, এটা কত পড়বে?
এটা মাত্র ছয়শো টাকা ভাই।
অনলি ছয়শো টাকা। একবার লেভেল করে দেন, দিচ্ছেন পাঁচশো, অনলি পাঁচশো টাকা।
দেন পাঁচশো দেন।
বন্ধুরা যাদের মাদি রয়েছে অল্প টাকায় নর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা নিতে পারবেন, রানিং নর মাত্র পাঁচশো টাকার মধ্যে।
এটা লাহোরি ভাইয়া, সিলভার কালার না লাহোরি।
সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর, মাশাআল্লাহ ভাই, এটা রাগে রাগে বাপ ভাই, মারবো নাকি আমার ভাই?
জি ভাই হ্যাঁ খুব জি এটা।
এটা কি নর? এটা নর, পিছনে একটা মাদি বন্ধুরা, আর চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন লালের মধ্যে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটা নর। জি ভাই লাল ভাই। হ্যাঁ কোনো মিস মার্কিং নাই ভাই।
তো এই পেয়ারটা কোনো মিস মার্কিং নাই না, ফুল ফ্রেশ ফুল রানিং।
না
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার।
জি ভাই।
দুই হাজার তো ভাই সবাই দেয়, আপনি একটু কমে দেন।
না সবাই দেন না, সবাই দেন না।
সবাই দেয় না, না বিষয়টা বুঝতে পারছে বন্ধুরা, পাম মারা বিষয়টা। যাই হোক এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডানেরটা মাদি বামেরটা নর। এই পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। এখানে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রেড সরি ব্ল্যাক কালারের মধ্যে ভাইজান, এটা রেসার কবুতর, ব্ল্যাক কালার রেসার।
এটা রেসার ভাইয়া। জি এটা নর।
এটা কি নর না মাদি? নর কবুতর, এটা কি রানিং হচ্ছে?
জি রানিং।
এটা কত পড়বে?
একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা।
জি ভাই।
একবার দুশো টাকা দেওয়া যায় না?
না ভাই
বন্ধুরা, ঠিক আছে, আমার কবুতর নিলাম দিয়ে দিতাম, ঠিক আছে, আমি কিন্তু আপনাদেরকে খুব ভালোবাসি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার রেসার কেউ দিবে না এত কম দামে, মাত্র পাঁচশো টাকা নিতে পারছেন রানিং নর কবুতর, সিরাজি কবুতর।
সিরাজি ভাইয়া। জি ভাই।
মাশাআল্লাহ, এই পেয়ারটা কি রানিং হয়েছে?
না, ওটা বেবি ভাইয়া।
বেবি কয় ফেদার চলতেছে?
জি, হয়তো এক দুই বাজার হয়েছে।
এক থেকে দুই ফেদার হয়েছে, নর কিন্তু হয়ে গেছে ভাই।
হ্যাঁ, একদম নর্মালি ক্লিয়ার।
ও ডাকতেছে আর বলতেছে আমি কিন্তু নর, ঠিক আছে, আর পাশে কিছু বলতেছে না, আমরা ধরে নিব এটা মাদি।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, দুই ফেদার চলতেছে, নর মাদি কিন্তু শিওর আছে। যারা অল্প দামে খুঁজেন পালার জন্য নিতে চান, তারা কিন্তু পেয়ারটা নিয়ে পালতে পারবেন। ভাই কত পড়বে?
একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে, মাত্র আটশো টাকায়।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন পেয়ারটা কত চমৎকার, অনেক বড় সাইজের,
ম্যাক পাই ডেনিস কয় এটা ভাই।
মানে ড্যানিশ মেক পাই।
হ্যাঁ হ্যাঁ, জি রানিং ভাই।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
একটা টাল আছে, হালকা টাল আছে একটা।
কোনটা ডাল, বামেরটা?
হ্যাঁ, বামেরটা ওটা মাদি।
ওটা কি নর না মাদি? ওটা মাদি বন্ধুরা, ওই দেখতে পাচ্ছেন পিছন সাইডে আছে, ওটা যে টাল আছে, এটা কিন্তু মাদি কবুতর, একটু দেখাই দিলাম, কাছ থেকে দেখাই দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে ডানেরটা নর না, ডাকতাছে, এটা কিন্তু ফুল ফ্রেশ।
হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ করছে।
ওই এখন কি ডিম বাচ্চা কোনো সমস্যা আছে?
না না, সমস্যা নেই।
এই পেয়ারটা কত পড়বে?
একদম ছয়শো টাকা ভাই।
একদম ছয়শো টাকা, একবার পাঁচশো দিয়ে দেন।
হ্যাঁ ভাই, দেন পাঁচশো।
কি কারণে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা আপনি জাহান নামে ফলায় দেন, কিন্তু নটটা কিন্তু নিতে গেলে পাঁচশো টাকা লাগবেই, সর্বনিম্ন রেট।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই ফুল জোড়াটা রানিং, ডিম বাচ্চা কোনো সমস্যা নাই, নিতে পারবেন, তারপরে মাত্র পাঁচশো টাকার মধ্যে। ভাই এখানেও টাকাটাকি করতেছে এক জোড়া, কি দেখতে পাচ্ছি রেসার, এটা হচ্ছে আপনার মাক্সি কালার, ইয়েস, ডিম বাচ্চা করছে।
রেসার ভাই, মাক্সি রেসার। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা একদম পনেরোশো টাকা।
এই বেড়ে কেমন দাম যাচ্ছেন? অনলি পনেরোশো।
হ্যাঁ ভাই, না ভাই, দেন দিলাম বারোশো, দেন।
দামাদামি চলবে? একবারে বারোশো দেওয়া যায় না ভাই?
হ্যাঁ, না রাগ করে না, দিলাম।
দিছেন, রাগ করে দিন না ভাই প্লিজ, ঠিক আছে, মন কালাকালি করে দিয়ে না, তারা নিবে, তারা কিন্তু ভালো ফিল করবেন না।
তো আমরা দর্শকের দর্শকের মহব্বতে দিয়ে দিলাম। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মন খুশি খুশি ভাবে দিয়ে দিচ্ছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারেন মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, সবজি রেসার না, এটা নর না মাদি?
হ্যাঁ রেসার সবজি, এটা নর ভাইয়া।
নর, এটা রানিং হয়েছে। এটা কত পড়বে ভাই?
হ্যাঁ রানি, ফুল রানি। দেন চারশো টাকা দেন ভাই।
ও রুমিয়া কমে দেন, কমায় দেন, কমায় দেন ভাই, চারশো, অনলি চারশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবজি রেসারের রানিং নটটা নিতে পারবেন মাত্র চারশো টাকা।
না কমাই দিছি ভাই, চারশো চারশো। হ্যাঁ ভাই, যা। এটা ভাই হেলমেট, কালো কালো হেলমেট।
হেলমেট কবুতর, কি কোন কালো হেলমেট, এই হেডের জায়গায় ইকো আপনার এরকমই।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ওইটা এরকমই ভাই, স্টাইল দিয়ে এরকম হয়। হ্যাঁ হ্যাঁ, এটা মশা মশা কামড় দিয়েছিল, মশা কামড় দিয়েছিল তো চোখটা দেখতে হয়েছে, অন্য ঠিক হয়ে যেতেছে, দব দিচ্ছি।
আর কি মশা কামড় দিচ্ছে নাকি এটা মাটিটারে? চোখ কেমন দেখা যায় ভাই, তাই না? তো যাই হোক, পেয়ারটার দাম বলেন।
একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা নরের দামে না বন্ধুরা?
জি ভাই, হ্যাঁ নরের দাম
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে।
আটশো।
চোখটা কিন্তু আমি দেখাই দিচ্ছি বারবার, ঠিক আছে?
হ্যাঁ
যারা নেবেন তারা দেখে শুনে নেবেন। এই যে এটা ঠিক আছে, ওটা মশা কামড় একটু ডিবিট হয়েছে আবার ঠিক হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
অনলি আটশো টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
এটা ফস্টার ভাই, ওটা ফস্টার রেসার, রেসারই মানে ফস্টার।
পোস্টার কি ডিম বাচ্চা করে না?
হ্যাঁ অবশ্যই ডিম বাচ্চা করে ভালো হইব।
এরা ডিম বাচ্চা করে, মানে পোস্টারিং করালে ভালো হয় না?
হ্যাঁ, এটা একদম
যাই হোক, এইটা কত পড়বে ভাই?
একদম আটশো টাকা।
আটশো টাকা ভাই। জি ভাই,
বন্ধুরা যারা মানে পোস্টারিং জন্য বাঞ্জা কবুতর খুঁজেন অনেকে জানি আমি, ঠিক আছে, তারা কিন্তু এই পেয়ারটা কিন্তু নিতে পারবেন। এরা কিন্তু নিজেরাও ডিম বাচ্চা করে, সমস্যা নেই, এবং পোস্টারিং জন্য ভালো ফিল করবেন।
হ্যাঁ ভালো করে আটশো টাকা।
মাত্র দামটা কম আছে, আটশো টাকার মধ্যে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই? এটাও রেসার মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই, এটা
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এর আগে আরেকটা জোড়া দেখেছিলাম রেসারের মধ্যে, এটাও রেসার। এটা কত পড়বে?
জি ভাই, এটা পনেরোশো টাকা একদম।
এটা পনেরোশো। রানিং হয়েছে, এটা ফুল রানিং বন্ধুরা, ডিম বাচ্চা করানো, এটাও নিতে পারবেন অনলি পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ফুল রানিং।
চমৎকার আছে ভাই মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা রেড চেকার ভাইয়া, এটা স্যার এটা
রেড চেকার কি রেসার? রেড চেকার রেসার বন্ধুরা, সাইজ কিন্তু কিং এর মতো, ঠিক আছে ভাই।
হ্যাঁ কিং
এটা কি নর না মাদি?
এটা নর ভাইয়া।
নর হইছে। এটা কি রানিং হইছে?
জি জি ফুল রানিং।
এটা কত বড় ভাই জান?
দেন পাঁচশো টাকা দেন একদম।
অনলি পাঁচশো টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেকার রেসার কবুতর রানিং নর, নিতে পারেন মাত্র পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে। এগুলো কিন্তু বন্ধুরা অন্য সব রেসারের মতো না, দেখতে পাচ্ছেন কিং এর মতো গুলের মধ্যে একদম বডি ফিটনেস। এটা নিতে পারো মাত্র পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত ছিল কিছুক্ষণ আগেও এক জোড়া রেড কালারের মধ্যে কবুতর। বাইরে কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা লাহোরি ভাইয়া।
লাহরি কবুতর না মাশাআল্লাহ।
জি, এটা পেপারগুলো কাটতে দেওয়া হয়েছে।
ফেদারগুলো মানে পায়ের ফেদারগুলো কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ কাটতে দেওয়া হয়েছে।
তো যাই হোক, এটা কি রানিং হয়েছে?
জি ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করানো ফুল রানিং।
জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ওটা ভাই একদম দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার।
একদম দুই হাজার টাকা, দামাদামি চলবে না।
হ্যাঁ ভাই, না ভাই, অফার অফার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের কবুতর অফারে চলতেছে। এই পেয়ারটা ফুল রানিং দেখতে পাচ্ছেন, পিছনেরটা ডাকতেছেন নর, সামনেটা মাদি কবুতর। পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।